পাড়ার এক পরশি কিশোরী সুরসী, পরাণ কারিল জাদু দিয়া, পরাণ কারিল জাদু দিয়া। পাড়ার এক পরশি কিশোরী সুরসী, পরাণ কারিল জাদু দিয়া।
এই কিতা গো? তোর নু তোর দাদা গেল আনার লাগি। এই বুয়া, তোর বলে আমার ফুল লোক তুই থাকতো না। হ্যাঁ, যা সোজা বাড়ি যা, সোজা বাড়ি যা। এই তোর বলে ফুল লোক চলতো না। আর বাড়ি যায়, আজকে তোর খবর আছে, আয়।
না, তুই কান্দিস না, আমি কোথায় আছি, চাচা গিয়া করবো, আয়।
ও দাদা, দাদা, আব্বা কইছেন কালকে থাকি স্কুলে যাইতাম না, আম্মারেও গাইলাইছেন।
ই কিতা কইলি? কিতা লাগি গাইলাইছি? এ করনি। ও সুরুজ, ওই বারো সাই। ওই রে।
যে কোকা।
আমার নাতনিরে গাইলাইছত কিতা লাগি? কিতা হইছে?
তো গালি দাম না নিতে। তোমার আওলাদের ভালো লোকে তাই ঘুরাফিরা করে, কেন করতো ঘুরাফিরা? আপনি না তাই জানার লাগি।
ওই বেটা, আমি তো গিয়া দেখি স্কুল বন্ধ। আমি তো হেরান হয়ে গেছি খুঁজতে খুঁজতে। না কই গেল বুড়িটা? ও দেখি আইও না মাঝে। তুই তাইরে গাইলাইছত, বাচ্চা মানুষ, এ খেলাধুলা করবো, অত মাথা গরম করেছে।
আমি সাফ সুজা কইয়া দিলাম, তাই দিলার স্কুলে যাইতো না কাল থাকি।
ওই নাতনি ভাই, ও, তার মাথা গরম হয়ে গেছে। তুলসী পাতা আছে না? তুলসী পাতার রস এগুলোর মাথা দিতে হইব, বুঝছো? দিয়ে এরপরে মাথা ঠান্ডা হইব।
মুরান, তুই চিন্তা করিস না, আমি দেখছি সুরজ মিয়া কিতা করছে, আমিও করতে আছি, আচ্ছা, চাচা গিয়া করবো। ও লাট্টু চাচা, লাট্টু চাচা, ভাই আছেন?
কিতা হইছে বেটা?
ও সুরজ মিয়া তো তাই কুদাইছে।
কিতা লাগি কুদাইলো রে?
ও তার ফুরিলে চলাফেরা করে বলি।
তার ফুরির লগে চলাফেরা করে আর আমার ফুয়ারে কুদাইতো। আমি আওলাদ মিয়ার ওলা সাহস নেই। ফুয়ার ফুড়ি একলগে জান করি সুরজ মিয়া কুদাইতো আমার ফুয়ারে।
কিতা হইছে?
সুরজ মিয়া বলে আমার ফুয়ারে কুদাইলো বেটা, তার ফুড়ির লগে চলাফেরা কিতা?
সুরজ মিয়ার অত বড় সাবাস, কুদাইলিছে আবার ছোট ভাইরে, সুরজ মিয়া কেনে কুদাইতো?
আচ্ছা, রাগ করিও না, তার লগে
এটা আজকে দেখতে হইব।
রাগারাগি করিও না, একজনে বইয়া সুন্দরভাবে সমাধান করো, রাগারাগি করিও না।
তার লগে পূর্ব শত্রুতা আমি আছে কিছু আমার, মানে ঘুরে শত্রু ঘায়েল করতে হইলে ফেসে করতে হইলে।
পাড়া পড়শি থাকতে হইলে কিতা হালকা ঝাপসা একটু হইব, তোমরা করে যাও, ইটা বুঝতাই না। সেটাই আমি আমার বাল্যকালের বন্ধু, ইটা আমি ভাই মনে ঘটনা বুঝছি, দাদা ভাইয়া সকলটা বুঝছি। হতে ফসমটা ঠিক, আমরা সুজাই মিয়ার ছেলে তো সুরুজ মিয়া। ও বুঝছি, বুঝছি, ও তার গুল্লগে মনে কর তোর একটু ইলা দাদা ভাইরা আছিল রে, তোর দাদিরে লইয়া নানি রমনার পার্কো আড্ডা দিছি, সুজাইয়া তার বউরে লইয়া দিছে। হে আমার বাল্যকালের বন্ধু, পাড়া প্রতিবেশী সবাই জানুন। তা ভাই বলে দাদা,
শুনো দাদা।
তুমি থাকতে আমার টেনশন আছে?
অত বুঝলে, যেমন দাদা তেমন নাতি।
আমি টেনশন করার কোনো মানে নেই।
আয় আয়, এক কাম করো, ফুলের মালা কোনোদিন অন্য কানো ভরাইতে দিও না, গলাত ভরাইয়া লইয়া আইও। তুমি যাও, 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 ওবা যাও। নায়ক আমার নাতি হইছে নায়ক, বুঝছেন নি? পাড়া প্রতিবেশী সবে জানে। আর ওই যে বৌমা আর আমার ফুয়া, ইতায় তো বুঝেন না, সুরজ ভাইও বুঝেন না, সুজা আর আমার যে অন্তরঙ্গ বন্ধু, ইতা ভাই মনে।
কই বা সুরজ মিয়া কই? তুমি আমার ফুয়ারে কুদাইলা কেনে?
তোমার ফুয়ারে আমি নিষেধ দিছি, আমার ফুয়ার লগে চলাফেরা করতো না। তোমার লগে কিতা আমার কিতা সমান সমান কোনো কিচ্ছু সমান সমান তো নায়।
আমার ফুয়ারে নিষেধ দিছো, তোমার ফুড়ি বাক্সত পড়িয়া আছে রাখিও। তোমার কিতা নয়া টেকা হইছে নি আমার ফুয়ারে কুদা?
তোমারে আমি আজকে আমি সাফ সিধা কইলাম, তোমার ফুয়ারে আর দেখমু ফুড়ির লগে আড্ডি ভাঙ্গি ফালাই দিমু।
চুপ!
তুমি চুপ থাকো, কইলাম।
আড্ডি ভাঙ্গিলিবায়। ভুলি গেছো নি তোমার বাপে আর আমার বাপে যে একলগে চলাফেরা করতা?
চলাফেরা করতা, তারা বন্ধু।
কুনু আমরা আছিল না তোমার তান। ও আমার বাপে দিয়া দিয়া আইজ তুমি তাইন নয়া টেকা লই গেছো।
আরে মিয়া, ইতা অতীত ভুলি যাও।
আরে বাদ দেও মিয়া, খুব সাবধান করলাম, আমার ফুয়ারে আর শব্দ করবায়, খুব অসুবিধা অইবো।
ও ভাই, হুনো, ও ভাই, হুনো, ও ভাই, হুনো।
আর হুনাহুনি নাই।
কত বড় সাহস আওলাদর, এ আমার ঠেট দিয়া যায়। তার ফুয়ারে যদি দেখিলে কোনো সময় ফুরির লগে, তার ঠেং ভাঙ্গি ফালাই দিমু আমি। যা রে আওলাদ, তোরে কিচ্ছু কইলাম না অখন।
ভাবি কই ঘরো নি? ভাবি, বারো যাই।
কিতা বা ছোট ভাই, ডাকরা কেনে?
পড়শি কই?
ও তো আছে ঘরো।
ও তোমার বাপ ফুরির লাগি আওলাদ মিয়া আমার বাইরে আইয়া ঘরো, ঘরো আইয়া ঠেট দিয়া গেছে। তাইরে তুমি ডাক দেও, বার করো।
অত বড় সাহস নি আওলাদ মিয়া, আইয়া ঠেট দিয়া যেতে। এই ও ভাই, সাবা, তুই তো চাচা ডাকরা।
কিতা অইছে চাচু?
ও ভাই, তোমারে যেলা আর কুনু সময় দেখি না আওলাদর ফুয়ার লগে। আওলাদ মিয়ার বহুত বড় সাহস, আমার বাড়িত আইয়া আমার বাইরে আইয়া ঠেট দিয়া গেছে। তাইরে আজকে তুমি ঘর থাকি ভাবি ঘরো বন্দি করি রাখিও। তাইরে বারইবার দিও না ঘর
আমি তো না করছি ঘর থাকি বার অইতো না। আওলাদ মিয়ার অত বড় সাহস, আর ছোট ভাই তুমি আছলা কুনানো, তোমার বাইরে আইয়া ঠেট দিয়া গেলা তাইন।
আমি তো আছলাম না, আমি তো বাজার থাকি আইছি, আইয়া তাইন আমারে কইছইন।
তো বাজার তো হুনলা, হুনিয়া কিতা কিছু তো আমরা জিকাইলা না।
আচ্ছা, তাইর দোষের কারণে তো আইয়া আমার বাইরে হলো মাতে।
তো আপনে না করিয়া যান আপনার ভাতিজিরে, আপনার ভাতিজি আর বার অইতো না ঘর তনি।
তাইরে বা করে না, ঘরর ভিতরে বন্দি করে দাও।
দেখরায়নি, কত যন্ত্রণার মাঝে আছি। ও পড়শি, আমার নাতিটা গেল কই? ও ভাই, আও সাই।
জি দাদা ভাই।
ও ভাই, আও। ও কান্দা দাও। ও চাচায় মাতিয়া গেল তোমার। চিল্লাইয়া গেল। গাঁওর ও মাথাতে হুনা গেছে। কিতা অইছে বুঝছি না, কও চাই দাদারে।
জানি না, চাচুয়ে কইছইন ঘর থাকি বারইতাম না।
ও বুঝছি। ও আওলাদ মিয়ার ফুয়ার লগে মনে হয় একটু মাত কথা চলে। হুনো, ইটা কুনু চিন্তা করিও না। দাদাও এক সময়, বুঝো না নি, ইটা কিছু আছে। দাদিরে লইয়া এক সময় আমি গাছর তলে চক্কর উক্কর দিছি। ইটা বুঝতায় না। তোমার বড় আব্বায় আমারে ধরিয়া আনছিল। ইটা কুনু সমস্যা অইছে না। দাদা আছি, কুনু অসুবিধা নাই। আইও, ইটা ব্যবস্থা আমি করবো নে। তোমার কুনু প্রকার চিন্তা করার দরকার নাই।
আপনার কথা হুনিয়া ভালা লাগলো দাদা ভাই।
এ দেখছো নি, পালা তো লাগবো বেটি। আর নাতি, আইও।
ইয়া বন্ধু, তোরা তুকাইতে তুকাইতে পাই না, তুই কই ইয়া অনো বলিস বেটা?
আরে বাবা, তুই আমার তুকাই, তুই জানোস না বুঝে আজকে বুঝে পয়লা দেখছস আমার গাছতলাত। দেখছো যে আমি সবসময় গাছতলাত বই, তোর লাগি দৈনিকে 1 ঘন্টা 2 ঘন্টা বয়ার লাগে।
তুই বেটা, আমি ঘর থেকে বাড়াইতে পারলাম না, আমার বাপ চাচা এরা ফোর দেওয়া রাখার, আমার দাদা বার কইরা দিছে, কইছে তুই যা পড়শি লই যা দেয়া করিয়া গিয়া। আর সামনে যাই দি পড়শি নি পাই। আর উঠ উঠ বেটা, আমার ভালো লাগে না।
সোনা বন্ধুর রূপ দেখিয়া পরাণ আমার যায় রে যায়, সোনা বন্ধুর রূপ দেখিয়া পরাণ আমার যায় রে যায়। বহুদিনে আইলা বন্ধু মনে রাঙ্গিনায় গো, বহুদিনে আইলা বন্ধু মনে রাঙ্গিনায়। সোনা বন্ধুর রূপ দেখিয়া পরাণ আমার যায় রে যায়, সোনা বন্ধুর রূপ দেখিয়া পরাণ আমার যায় রে যায়। বহুদিনে আইলা বন্ধু মনে রাঙ্গিনায় গো, বহুদিনে আইলা বন্ধু মনে রাঙ্গিনায়। পরশ পাথর সাত রাজার ধন, কেউ নয় আমার বন্ধুর মতন। পরশ পাথর সাত রাজার ধন, কেউ নয় আমার বন্ধুর মতন। মনোহারি বন্ধু আমার হয় না বন্ধুর তুলনা, হয় না বন্ধুর তুলনা গো, হয় না বন্ধুর তুলনা। বহুদিনে আইলা বন্ধু মনে রাঙ্গিনায় গো, বহুদিনে আইলা বন্ধু মনে রাঙ্গিনায়। আতর গোলাপ চন্দন দিয়া দাও বন্ধুরে সাজাইয়া, আতর গোলাপ চন্দন দিয়া দাও বন্ধুরে সাজাইয়া। বন্ধুর সাথে প্রেম খেলিব রঙ্গিলা প্রেম ধরিয়ায়, রঙ্গিলা প্রেম ধরিয়ায় গো, রঙ্গিলা প্রেম ধরিয়ায়। বহুদিনে আইলা বন্ধু মনে রাঙ্গিনায় গো, বহুদিনে আইলা বন্ধু মনে রাঙ্গিনায়।
Met her in my dreams, she was my queen. A castle in the mountaintops, rivers and streams. Plucking sunlight from the sky in my pocket. Give it to you later on in the form of a locket.
Chop it up and make it feel so rude. Watch I make it break it down, the music will just ooze. People wanna step into the party and jive. Check that mic, make sure it sound right, boy.
আসলে আমার যেমন জানে কিতা কিতা করে,
আমারও জানে কিতা হয়, আর যাই গিয়া একটা কেউ দেখলে বাবাই মারি দিবা যদি কেউ গিয়া খবর কয়।
আমার নো ইচ্ছাও না যাইতাম, আমার মনে হয় যে তোমার সবসময় দেখতাম।
ফিরিজ খরাই না নি বুঝাইরাম সুর চাচারে গিয়ে ওখানে গিয়া কইরাম আমি।
পড়শি ঠিক আছে, আমি যাই।
বন্ধু সর্বনাশ হয়ে গেছে, ওই যে আঙ্গুল ধরা মলম ওগু ওগু দেখা গেছে কি বুঝছেন, তাড়াতাড়ি আও বন্ধু।
পড়শি
ও চাচা, চাচা কইবা করনি কাম তো ঘটি গেছে।
কিতা রে মলম কিতা হইছে? কিতা কাম করছে?
আজ আমার মন ভালো নেই।
মানে বুঝছি না।
ফুরিয়ে দেখি আইলাম বা।
কার লগে?
ও বাড়ির ফুয়ার লগে।
হ্যাঁ?
ফিরিত করে বা গাটো।
গাটো?
ও বা।
এর বসির মা ও সাই শুনছো নি?
কিতা হইছে হোসাই?
কিতা কয় শুনো চাই।
কিতা হইছে?
আপনার ফুটিরে দেখি আইছি ফুটকি গাটো আল্লাহ ফুয়ার লগে বইয়া বইয়া মাতের।
তোমার কিতা কইতাম আমি? তাই রকম করে রাখতাই।
আমি তো না করলাম, এখন আমি তো বড় কাম কাজ আছে না, আমি অন্য কামও লাগি।
তুমি তোমার কাম তোমার বড় না কইতাম ঘুরে রাখতাই। যাও করে যাও।
এখন আমি দেখি আব্বারে ফাটাইলাম কি আমি।
ওই কিতা হইছে রে?
ও দেখুন আপনার ফুয়া ছিল।
ও শুনো কিতা শুনো, শুনো কিতা শুনো।
আমি তারে চিনি
শুনো, কোনো কিছু বুঝে না বুঝে খালি মাতো খালি।
বুঝছি যাও।
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম দিয়া কিতা করতে বেড়া তো লাগাই দিছ, 2 টাকা লইয়া যেতে গিয়ে আমার সরকার খাবার লাগি ইয়ে গ্যাস লাগাইলে এখানে তুই আমার
তুমি আমার 2 টাকা ঘুষ দিতে নিবা।
শুন আমার বুয়াই শুনবো কিচ্ছু হইলে আমারে কইছে, আমার নাতি তো। তুমি বে তোমারে খাওয়াই না নি চকলেট?
হয়তো দিছো নি একদিন, খালি ডেলি খাওয়াই না নি, খাওয়াই না নি।
সেটা বুঝতে খানা হয়ে গেছে ভাই, আর না ভীম রয়েছে ও আসসালামু আলাইকুম। বন্ধু ভালো নি?
ওই বেটা শুকনার দিনও লঙ্গি তুলিয়া রাখো না মা।
এই সুন্দর জায়গা আসলে না বন্ধু এটা কিছু বুঝছিস না নি, ওখান তোরে রে ভাই ফেরেশানি হইয়া খুঁজলাম।
খাইতে তো রয়ে গেছে তো। ও সাইন কিতা লাগে?
পাড়া ফরদিন সবে খালি উতাল উঠে গেছে। ও হঠাৎ বিষয় নাতিন আর নাতিনোর।
ওই বেটা পাড়া পড়ছি তো আলে বই না খালি বিয়া লাগতো, বিয়া খাইলি কি গো অর্থ চিনি খাইলি তো তারা লিয়া চিন্তা করিয়া তারা তো খবরও হটা খালি বিয়া লাগাইতো আর খাইলি তো ওন হুন।
হাসা হাসা কথা কইছিস বন্ধু। ওই যে বললাম সুকুলগুড়ের বাড়ি চল, খালি ও বাড়ির তাল হো বাড়ি তাল হো বাড়ি তাল হো বাড়ি, আমরা রামলো হতো বাল্লা চলছি।
আল্লাহ মাহবুব হুন আমার কথা হুন, ও মলমর কথা কই
মারিলিস লে
না, ও ছোটবেলা যে রে মারতে মারতে অভ্যাস হয়ে গেছে।
ও তোর তো এক আঙ্গুল লম্বা বেশি।
ওর তো বয়স হয়ে গেছে না আমরা।
ওই
অনেকটা কথা কই, ওই যে মলম গেছিল লাগানি, আমি আগর মরম লাগাই দিলে এই জন্য পুরা মোবিল লাগাই দিতাম না আমরা আউরুর মাঝে মোটারে।
ওই দেখছস নি, আল্লাহ সাইকবার আমার বাড়িতে গেছে আউলাদ রে বললাম দিত, আমার ফুয়ার শরীর কিতা চলম নি, আমি 20 থেকে এখানটা বিদায় করে দিছি।
ভালো করছো, আর আমি মোবিল লাগাই বিদায় করছি।
ভালো করছো।
লাগানির লোক খালি ভালো মারে।
এখন এক কাম করি দিয়ে জন্য আমরা দিয়ে ভাই যাই, আর ওই যে আমার নাতি দে তারে আর ও তোর নাতিন দে আমরা মিলাইয়া দেই, নাইলে একটা বেজার লাগিয়ে দিব।
আমি তো ওগুলো লাগিয়ে আইছি বেটা, আমার নাতনি রে রেডিও করি আইছি, আর তোর নাতিন রে রেডিও করি আয়, আর তিন মুখো রাস্তার মাঝে দিলাই মুখ কাজী অফিসও বিয়া, আর যেত এবার আমরা দেখবো নে, আমরা বেটা 73 ইংরেজির গুন্ডাই না নি।
খাতা মিয়া তো ভাই ইংরেজির গুন্ডা ফাটা ফুটছি সবে জানি, এক কাম করাই চল চল আয় যাই দেখি।
ওই যে ভাই
তোর বাতি যে করে না বে, তোর বাবি উঠিয়া কর, তারপর তোর বাতি কই গেছে গিয়া, কই গেল আছে সকাল কোন সময় গেছে বুড়ি কও?
তোমার বাতি যেতে করো নাই, তাই নাই আমার লগে চিল্লা চিল্লি করা।
ও তো আওলাদ ভালো গেছে গিয়া।
কইতে পারি না।
আজ আওলাদুর হুয়ার আওলাদের একটা শেষ করে
আটো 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 দেখি গিয়া কুম্বা গেছে।
আল্লাহ আমার কি তা হইল গো, আমার বুয়া কি তা হইল?
কিতা হইছে? কিতা হইছে?
কিতা হইছে? কিতা হইছে আম্মা? ও
কিতা হইছে?
পরানে পরানটা পাইলাম না বাক্কা সমুদ্রিয়া।
আচ্ছা আমার বাইরে ও গেছে কি লইয়া।
এই বুঝছি বুঝছি বুঝছি। সুরজ আলী
আমার একটা মাত্র বুয়া, আমার বুয়াটা আনিয়া তো।
আচ্ছা আম্মা, আচ্ছা দাঁড়াও।
আমার একটা মাত্র বুয়া।
আও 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 আও। আরে আও তুমি আও।
আমার বুয়ারে পাইবো নি।
আও তারা একদিন আমরা এখন আইও।
আওলাদ মিয়া কিতা হইছে?
এই আমার ফুয়া কই?
আমার বুড়ি কই? ওখান
আগে কও আমার ফুয়া কিতা করছো?
আমার বুড়ি কিতা করছো ওখান আগে কও।
তোমার ফুড়িয়ে আমার ফুয়া কিতা করছে ওখান আগে কও।
তুমি বেশি মাতিলে রা, বুঝছো নি? আমি মাপসাম না কিচ্ছু।
বেশি তুমি আঙ্গুল তেরা করতে
আমার ফুয়া আনিয়া,
এখন কথা কই, এখন কথা কই।
বাবা আপনি না একবার, আপনি যেটা কইবা আমরা ওটা মানিয়ে নিমু।
আপনি যেটা মানবা আমরা
আপনি জেলা কইবা আপনার নাতি নদী চালাইলে আমরা খুশি, জব করলেও খুশি, আপনার কথার বাধ্য আমরা যাইতাম না।
বংশত গেছে কি তোর বুয়া?
বুঝছেন নি?
ওখানে নিচে যাই না, ছোট দালি হলো হুড় মানতিক তো কিনে নি সুদাই মেয়ের খাদাই মেয়ের তারা বন্ধু পাড়া ঘর সবে জানেন, ডাক দেও না তিন সাথে।
ওই আমি একটা কথা কই, বাবা আওলাদ দিয়ে সুরজ মিয়া হলো বাবা তি যাও
বাবা কিতা
দুনিয়া আইজা শিখাই নাই, দুনিয়া সম্পদ লইয়া দুনিয়া লইয়া দুনিয়ার ধন সম্পদ লইয়া মাইকে মনে করিল না, আখেরাত লইয়া কিছু চিন্তা করো। আমরা দুও বুড়া একটা ভুল করে লইছি রে বা, আমরাও এখন তোমার কাছে বাচ্চাই মাফ করে দিও। আমরা দুও নাতিন আর নাতিরে আমরা বিয়া দিলাইছি। ও কই রে পাগল হো।
কিতা কিতা বাবা, তোমার মাফ করতাম কিতা বাবা? তুমি আমরা মাফ করতাম, তুমি আমরা মাফ করতাম,
আমরা ছোট কথা, আপনি আমরা মাফ করে দেন।
ও দেখো তারা বাচ্চা,
আপনারা যেটা কইন ওটাই সুন্দর।
আপনি মাফ করে দিন আমরা।
কথা কই, ও তো ওটা বাচ্চা তো রে, তুমি মাফ করে দিও আর মারিয়া নি হইয়া কো বেটা কথা।
ওখানে এক কথা কই সুজা খাদা শুনে শুরু দিলে আর বৌমা খালি ফোনে ফোনে বল করবে। তুমি আমি কিতা মাফ করনে বললা, মাফ করনে আল্লাহ উপর আল্লাহ কিতা করবে নাতি?
উপরালা ইল্লা উসিল্লা দাদা হগল।
আমার কথা জানি
ও
আচ্ছা সব সব কথা।
মাতে না খেতে।
আচ্ছা বেটা চাচা রাখো এবলা কথা। আমার আব্বা যখন কইলিস আমার বাপের উপরে মারতাম না, তুমি হয়েছে, তুমি আর মারতেও না।
আমরা আর মাতিতাম না। ও
মানে পুরি তো আমরা আর তো শোন নাই তোমার বুয়া বাবা আওলাদ মিয়া যাক, আমরা জীবনে বহুত ভুল বুঝা হয়ে গেছে ভাই, আমরা আল্লাহ কাছে মাফ করি রে বাবা, বুঝছো নাকি তা
খুঁটি রুটি হয়েছি মনে ইলা কিছু
বিয়াই তোমার বিয়াই
কইছি আব্বা?
রাখবা না, মনে করবা আমরা আজকাল
মাফ করে দিয়ে আমরা
তো তারারে
থাকি বিআইন বিআইন
থাকি।
আমরা তুলিয়া দিলেই তাম নিবা।
বুঝছেন নি?
ও একটা নেককাম করলাই।
আলহামদুলিল্লাহ খুশি আছি আমরা।
যাই গো
এক কাম করো, এ আমার হাল্লা বেটা ওখান তো মিলাইয়া দিলাইছি, কিতা করবে তুই নাতি?
ওই বেটা হুন কথা, একটা কথা কই, আমার কথা কই, মিলাইও তো মিলাইছি, একটা ছোট মোটরও আমার আনন্দ শেষ জীবনে করে নিতাম।
ও আব্বা কিতা
আই আছি বেটা খাইল না দূর মনে আছে নি রাজা আসর রোস্ট খাইছিলাম, ও রাজা আসর রোস্ট দিয়া বেটা নাতিন তোর বিয়া দিলে।
ওই ওই আমিও রাজি।
সুন্দর।